কিছু কিছু লোক আপনাদের হুমকি ধমকিও দিচ্ছে, পুলিশের কাছে আপনি সাহায্য চাচ্ছেন, পুলিশ খুব বেশি আমল করছে না কথাটা। অন্যদিকে পাল্টা একটা সংবাদ সম্মেলন করে বলা হচ্ছে যে তাদের রাইটফুল, এটা আমাদের জন্য একটু বলবেন যে এখনকার পরিস্থিতিটা আসলে কি আপনার জন্য, মানে ভৌগোলিক পরিস্থিতি।
আমরা ভয়ের মধ্যে আছি, আমরা ভয়ের মধ্যে আছি যে এটা এখানে আমাদের বিল্ডিং এর সামনে একটা দলীয় একটা সভা, যেখানে আমাদের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, এখানকার ছাত্রদের নিয়ে এসে তাদেরকে আমাদের ঘেরাও করে রাখছে, আমাদের বিল্ডিং ঘেরাও করে রাখছে।
জি।
কাজে আমরা খুবই সংকটময় অবস্থার মধ্যে আছি। এটা জানান দেওয়ার, আপনাদের সবাইকে জানান দেওয়ার, আমরা খুব সহজ অবস্থার মধ্যে নাই।
স্বৈরাচার মানে হচ্ছে যে আওয়ামী লীগ ফিরে এসে ভোট ভণ্ডুল করা, এটা করা, ওটা করা, নানা ধরনের চেষ্টা করবে, এরকম একটা শঙ্কা, ভয়, এক ধরনের জুজুর ভয় সেটা সরকারের রয়েছে। প্রধান উপদেষ্টার প্রফেসর ইউনূস বলেছেন, পতিত স্বৈরাচারের লোকেরা নির্বাচন ভণ্ডুলের চেষ্টা করবে, তবে আইনশৃঙ্খলা বাহিনী যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত আছে। তার মানে সরকার এটাকে কোনো পাত্তা দিচ্ছে না, এটা কোনো ব্যাপার না। তার মানে আইনশৃঙ্খলা পরিস্থিতি অন্য সব দিকে তো ঠিক আছেই, এটাও সরকারের নিয়ন্ত্রণের মধ্যেই রয়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে পর্যবেক্ষক হিসেবে আসা ইউরোপীয় প্রতিনিধি দলের প্রধানের সঙ্গে সাক্ষাৎকালে এই কথা তিনি বলেছেন। রাজধানীর ফরেস্ট সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে প্রেস উইং থেকে জানানো হয়েছে। শফিকুল আলম বলেছেন, প্রধান উপদেষ্টা পর্যবেক্ষকদের জানিয়েছেন, নারী ও তরুণদের মধ্যে ভোটের বিষয়ে খুব আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে খুব ভালো ভোটার উপস্থিতি থাকবে বলেও আশা প্রকাশ করা হচ্ছে। নারী এবং তরুণের কথা যখন বলা হচ্ছে, তখন আমরা দেখছি যে প্রত্যেকটা দলের নারীদের একটা নির্দিষ্ট কোটা যখন বাধ্যতামূলক নির্বাচন কমিশনের মানে নিয়মে দলে নারী নেতৃত্ব, নারী সদস্য, নারীদের অংশগ্রহণ এটা যখন বাধ্যতামূলক, তখন আমরা দেখছি যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত দেয়া এনসিপির এবারে 47 ক্যান্ডিডেটের মধ্যে মাত্র 3 জন ক্যান্ডিডেট নারী, জামাতের একজনও নারী ক্যান্ডিডেট নেই এবং বিএনপিরও মানে আশঙ্কাজনকভাবে খুবই কম ক্যান্ডিডেট, মাত্র 9 জন ক্যান্ডিডেট বিএনপির নারীদের তারা মনোনীত করেছে। এই ব্যাপারগুলো আমরা দেখছি। সুতরাং নারীদেরকে কতটা মূল্যায়ন করা হচ্ছে রাজনৈতিক দলগুলো থেকে, সেই প্রশ্ন যখন উঠছে, তখন আজকে আবার উচ্চ আদালত থেকে, হাইকোর্ট থেকে একটা মানে সিদ্ধান্ত এসেছে। সেটা হচ্ছে যে পুরুষেরা দ্বিতীয় বিয়ে করতে গেলে আগে প্রথম স্ত্রীর অনুমতি লাগতো, সেই অনুমতি এখন আর লাগবে না। হাইকোর্ট একেবারে ওপেন মানে কি বলবো মতামত দিয়ে দিয়েছে, অনুমতি দিয়ে দিয়েছে, পুরুষরা ইচ্ছা করলে যখন তখন দ্বিতীয় বিয়ে করতে পারবে, প্রথম স্ত্রীকে পরোয়া করা লাগবে না। এরকম অবস্থায় নারীরা আমার দেশে কতটা সম্মানিত, কতটা গুরুত্বপূর্ণ, প্রধান উপদেষ্টার এই কথার মাধ্যমে যেটা তিনি বোঝাতে চাইলেন সেটার বাস্তবতা বাংলাদেশে আছে কিনা, কিংবা এই মুহূর্তে সেটা বিরাজ করছে কিনা, সেই ব্যাপারে প্রশ্ন উঠতেই পারে। শফিকুল আলম বলেছেন, এই আলোচনায় আওয়ামী লীগ বা তাদের অংশগ্রহণ নিয়ে কোনো আলোচনা হয়নি। নিজে থেকেই বলেছেন ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিদের সঙ্গে আওয়ামী লীগ ব্যাপারে কোনো আলোচনা হয়নি। আওয়ামী লীগ ব্যাপারে আলোচনা হয়নি এই কথা যখন বলছেন তখন নিশ্চিত করেই আওয়ামী লীগ নিয়ে আলোচনা হয়েছে, কারণ এই সবাই সব পক্ষ থেকে যখন ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে যে কোনোভাবেই ওই আলোচনা আসবে সেটা আপনি যুক্তি দিয়ে তাদেরকে বোঝাতে পারেন যে তাদেরকে ছাড়াই গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব, কিন্তু আলোচনায় আসবে না এটা খুব একটা বিশ্বাসযোগ্য কথা নয়। প্রেস সচিব বলেছেন, প্রধান উপদেষ্টা গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ, উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হবে বলে ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষকদের আশ্বস্ত করেছেন। অর্থাৎ কোনো শঙ্কা নেই নির্বাচন নিয়ে। Dr Yunus বলেছেন, গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সরকার ও নির্বাচন কমিশন পুরোপুরি প্রস্তুত। আজকে প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছেন, সেটা হচ্ছে যে সরকার গণভোটে জনগণের কাছে হ্যাঁ ভোট চাইবে, সেখানে নাকি কোনো আইনি জটিলতা নেই। সরকার যে নির্বাচন আয়োজন করছে সেই নির্বাচনেরই একটা পক্ষ হয়ে যাবে সরকার, তাতে আইনি কোনো ব্যত্যয় ঘটবে না। সরকার মানুষের কাছে বলবে যে আপনারা হ্যাঁ ভোট দেন, এবং এটাও এই প্রেক্ষিতে এটাও মোটামুটি নিশ্চিত, যদি কেউ না ভোটের ক্যাম্পেইন করে তাহলে নানা ধরনের হ্যারাসমেন্টের শিকার তাকে হতে পারে। যখন সরকারের পক্ষ থেকে নির্বাচন নিয়ে এত আশাবাদ ব্যক্ত করা হচ্ছে, তখন ইউরোপীয় ইউনিয়ন কি বলছে চলুন একটু সেটা দেখি। ডিবিসি নিউজের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন, তাদের শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে, তারা বলছে ভোট নিয়ে পারস্পরিক আস্থা ও সংকট এখনো কাটেনি। এটা ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষকদের প্রধান, তিনি প্রেস কনফারেন্সে এই কথা বলেছেন। তিনি বলেছেন, ভোট নিয়ে দলগুলোর মধ্যে পারস্পরিক আস্থা ও সংকট এখনো কাটেনি। রাজধানীতে একটা হোটেলে সংবাদ সম্মেলনে তিনি কথা বলেছেন। ডিসেম্বরের শেষ ভাগে ঢাকায় এসে ইইউ পর্যবেক্ষক দলটি নির্বাচন কমিশন, সুশীল সমাজ, সরকার ও বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে ধারাবাহিক বৈঠক করেছে। নিজেদের অভিজ্ঞতা জানিয়ে মিশন প্রধান বলেন, দলগুলো নির্বাচনের ব্যাপারে আশাবাদী হলেও বিশ্বাসযোগ্যতার অভাব এখনো রয়েছে। নির্বাচনের আগে বা পরে সহিংসতা হবে কিনা তা এখনই নিশ্চিত করে বলা যাচ্ছে না। তার মানে সরকারের যে অবস্থান, সেই অবস্থানের একেবারে রিভার্স অবস্থান ইইউ থেকে জানানো হচ্ছে যে নির্বাচনে আগে পরে নির্বাচনের মাঝে সহিংসতা হবে কি না এটা গ্যারেন্টি দেওয়া যাচ্ছে না। যেখানে সরকার বলছে কোনো সমস্যা নেই, কিন্তু ইউরোপীয় ইউনিয়ন বলছে যে এটার কোনো গ্যারেন্টি নেই। এবং তারা এটাও বলছে মানে নির্বাচনের 2 দিন পরে, নির্বাচন অনুষ্ঠিত হওয়ার 2 দিন পরে তারা প্রাথমিকভাবে নির্বাচনের মূল্যায়ন কি সেটা তারা জানাবে এবং 2 মাস পরে ফুল রিপোর্ট দেবে। এবং এখনই ইনক্লুসিভ নির্বাচনের নতুন সংজ্ঞা নির্ধারণ, ইনক্লুসিভ নির্বাচন কাকে বলে, সব দলের অংশগ্রহণে ইনক্লুসিভ নির্বাচন নাকি আলাদা সংজ্ঞা নির্ধারণ করা হলো, এই ব্যাপারগুলো নিয়েও তারা পরবর্তীতে বিস্তারিত বলবে। তার মানে তাদের এই কথাই স্পষ্ট করেই উঠে আসছে যে প্রধান উপদেষ্টার সঙ্গে আওয়ামী লীগের অংশগ্রহণ, সব দলের অংশগ্রহণ, এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা হয়েছে। ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষকদের প্রধান তিনি যখন এই কথা বলছেন, তখন জার্মান গণমাধ্যম ডয়েচে ভেলে কি বলছে দেখুন, তারা আরও বেশি শঙ্কার কথা বলছে। তাদের শিরোনামে তারা বলছে বাড়ছে সহিংসতা, সুষ্ঠু নির্বাচন নিয়ে শঙ্কা। অর্থাৎ জার্মান এই গণমাধ্যম বলছে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন না হওয়ার সম্ভাবনা রয়েছে, সুষ্ঠু নির্বাচন নিয়ে শঙ্কা রয়েছে, যখন কিনা সরকার সুষ্ঠু নির্বাচনের ব্যাপারে আশাবাদী। নির্বাচনের তফসিল ঘোষণার পরে দুইটা বড় হত্যাকাণ্ড আমরা দেখেছি, যে ঘটনাগুলো এই আশঙ্কা, জার্মান গণমাধ্যমের এই আশঙ্কা প্রকাশ করার একটা বড় কারণ, এবং তারা আশঙ্কা প্রকাশ করছে নির্বাচনকে কেন্দ্র করে নানা ধরনের সহিংসতা আরও বাড়তে পারে। দর্শক, সব মিলিয়ে আপনার কি মনে হচ্ছে? আপনার মতামত।